আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব রাতে ঘুমানোর পূর্বে যে ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন এবং আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি হওয়ার এবং জীবনের সকল গুনাহ মাফ হওয়ার এই ইস্তেগফারটি সম্পর্কে জানতে চাইলে এবং ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নং 2748। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, তবে বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তাওবা করিলে আল্লাহ তাআলা অনেক খুশি হয় এবং বান্দার প্রতি অনেক সন্তুষ্ট হয়, ফলে আল্লাহ তাআলা সেই বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। বুখারী শরীফ হাদিস নং 1288। শয়তান সর্বদা সবসময় সব দিক থেকে মানুষকে ধোঁকা দিতে থাকে এবং মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষ যখন বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করে তখন শয়তান আর মানুষকে ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি যা জানি যদি তোমরা তা জানতে তাহলে তোমরা খুব কম পরিমাণে হাসতে এবং অধিক পরিমাণে কান্না করতে, আর বিছানায় স্ত্রীদেরকে উপভোগ করতে না, বাড়িঘর ছেড়ে পথে প্রান্তে বেরিয়ে পড়তে এবং চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে যে, আল্লাহর শপথ, হায় আমি যদি একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো তাহলে কতই না ভালো হতো। সুনান ইবনে মাজা হাদিস নং 4190। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সূরা তালাক আয়াত নং 2 থেকে 3। সম্মানিত ভিউয়ার্স, ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফারে রত হয়ে যায় তথা বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, তখন আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং আল্লাহ তাআলা এমনও নন যে লোকেরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে ও ইস্তেগফার করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত নং 33। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনানি ইবনে মাজাহ হাদিস নং 4022। অর্থাৎ যে ব্যক্তি গুনাহের কাজ করে আল্লাহ তাআলা তার রিজিক উঠিয়ে নেন, আর যখন সে গুনাহের কাজ থেকে বিরত হয়ে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করে তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুনানে আন-নাসাই হাদিস নং 3819। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সুরক্ষা দানকারী দুটি জিনিস ছিল, তার মধ্য থেকে একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটি হলো আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর দ্বিতীয় জিনিসটি হচ্ছে ইস্তেগফার, যা এখনও আমাদের মাঝে বিদ্যমান রয়ে গেছে। যেদিন এটিও হারিয়ে যাবে, অর্থাৎ ইস্তেগফার করার মতো আর কোনো মানুষ থাকবে না, সেদিন আমাদের জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং বিপদ আপদ, বালা মুসিবত এবং আল্লাহর আযাব ও গজব থেকে বাঁচতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং 2330।
অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 6309। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারের প্রতি উৎসাহ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে অধিক পরিমাণে তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আলোচনা করেছি ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। এখন আলোচনা করব রাতে ঘুমানোর পূর্বে যে ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস এই নিয়মে পাঠ করে আমল করিলে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। এমনকি একজন সাহাবী সূরা ইখলাস এই নিয়মে আমল করার ফলে কিছুদিনের মধ্যেই তার দারিদ্রতা দূর হয়ে যায়, সেও অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের কোন আমল করিলে আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন, সেই আমলটি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, সকালে ফজর নামাজের পর সূরা ইখলাস এই নিয়মে পাঠ করুন। পরের দিন সকাল হওয়ার আগেই আপনার কাছে গায়েবীভাবে টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন, কিন্তু তারপরেও আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ইখলাস মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত ভিউয়ার্স, টাকা পয়সা ধন সম্পদ পাওয়ার আমলটি করার জন্য অবশ্যই সূরা ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে।
অন্যথায় আপনার আমল বিফলে যেতে পারে। তাই সহিশুদ্ধভাবে সূরা ইখলাস শিখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। আমি আশা করি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়মে বলে দিব সেই নিয়মে আপনারা পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়ে আমল করবেন, তাহলে একদিনের মধ্যেই আপনাদের কাছে টাকা চলে আসবে। আর যদি আমলটি সঠিকভাবে করতে পারেন এবং সহিভাবে সূরাটি তিলাওয়াত করতে পারেন তাহলে রাত হওয়ার আগেই টাকা চলে আসতে পারে। তবে মনে রাখতে হবে, প্রতিটি আমল করার জন্য অবশ্যই আল্লাহর উপর এবং আল্লাহর কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আমলটি করে রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন। অন্যথায় আপনার এই আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য, আর যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে আল্লাহ তাআলা তাদের সকল আশা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটি করার ফলে আল্লাহ তাআলা আমাকে গাইবীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা তার নবী ইয়াকুব আলাইহিস সালামকে গাইবীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার বলা নিয়ম মেনে আমল করেন তাহলে অবশ্যই আপনারা সকলেই টাকা পাবেন ইনশাআল্লাহ। কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ইখলাসের আমল, যে সূরার অনেক ফজিলতের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে এই সূরার অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা অতি দ্রুত টাকা পেতে চান এবং আপনাদের যাদের অনেক টাকা বেশি প্রয়োজন, আপনারা অবশ্যই আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করবেন। আর আমলটি করতে হবে সকালে ফজরের নামাজের পর, যা আমি আপনাদেরকে আগেই বলেছি। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন সময় আমলটি করতে হবে। আমি এখন আপনাদেরকে সহজভাবে সূরা ইখলাসের এই আমলটির বিষয়ে জানিয়ে দেব এবং কি নিয়মে তিনবার সূরা ইখলাস পড়বেন সেই সম্পর্কে জানিয়ে দেব। তবে সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে জানার পূর্বে আপনারা যারা ভিডিওটিতে লাইক করেননি, আপনারা ভিডিওটিতে লাইক করে আমিন লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। এর ফলে এরকম গুরুত্বপূর্ণ ও সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে সূরা ইখলাসের কিছু বিশেষ ফজিলতের বিষয়ে হাদিস থেকে জানিয়ে দিব, যে ফজিলত সম্পর্কে জানলে আপনারা বুঝতে পারবেন সূরা ইখলাস কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। যে সূরার আমল করে আপনি যা নিয়ত করবেন এবং যে আশা করবেন তাই পূরণ হবে ইনশাআল্লাহ। তারপর আপনাদেরকে জানিয়ে দিব সকালে ফজরের নামাজের পর কি নিয়মে তিনবার সূরা ইখলাস পাঠ করিলে আপনার কাছে গাইবীভাবে টাকা পয়সা ধন সম্পদ আসবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়টি সম্পর্কে সেই ব্যক্তি জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। বুখারী শরীফ হাদিস নং 5013। সুতরাং যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে তার আমলনামায় এক খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 774। প্রিয় দর্শক, সূরা ইখলাসের এ সকল ফজিলত শুনে বুঝতেই পারতেছেন যে সূরা ইখলাস কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সূরা। তাই আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাস তিনবার পরে আমল করেন তাহলে গাইবীভাবে টাকা পয়সা পাবেন। এমনকি এক সাহাবী নিজেও সূরা ইখলাসের আমল করে কিছুদিনের মধ্যে অনেক ধন সম্পদের মালিক হয়ে গিয়েছিল। প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমি আপনাদেরকে সূরা ইখলাসের এই ছোট্ট নিয়মটি জানিয়ে দেব। তার আগে প্রথমে আপনাদেরকে আমলটি করার জন্য ওযু করে পাক পবিত্র হতে হবে। তারপর আমলটি করার জন্য সকালে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবেন, আর মেয়েরা ঘরেই পড়বেন। তারপর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র গ্লাস নেবেন। সেই গ্লাসে এক গ্লাস পবিত্র পরিষ্কার পানি নেবেন। তারপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, অতঃপর 10 বার ইস্তেগফার পাঠ করবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ইখলাস প্রথমে একবার পাঠ করবেন, তারপর একবার দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করবেন, গ্লাসে ফু দিবেন। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আরেকবার সূরা ইখলাস পাঠ করবেন। তারপর আবার একবার দুরূদ শরীফ পাঠ করবেন, পাঠ করে গ্লাসে ফু দিবেন। তারপর পুনরায় এই নিয়মে সূরা ইখলাস আবার পাঠ করবেন এবং পানিতে ফু দিবেন। তারপর আবার 10 বার ইস্তেগফার পাঠ করবেন এবং পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে সঠিক নিয়মে আমলটি করতে পারলে আপনার কাছে অনেক টাকা পয়সা ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ।
আর আমলটি করার সময় অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক আমল ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুই মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। তাই অবশ্যই আমলটি করার পর আল্লাহর কাছে দোয়া করতে হবে। এছাড়াও গাইবীভাবে ধনসম্পদ পাওয়ার সূরা ইখলাসের আরও একটি আমল রয়েছে, তা হল সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দারিদ্রতার অভিযোগ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পাঠ করবে। এই আমলটি করার ফলে কিছুদিনের মধ্যেই ওই সাহাবীর দারিদ্রতা দূর হয়ে যায় এবং সে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। কুরতুবী শরীফ ২০ নং খণ্ড ১৮৫ পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারের এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই এশারের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। তারপর পাক পবিত্র অবস্থায় উজু করে ঘুমানোর পূর্বে বিছানায় বসে আপনি এই ইস্তেগফারটি ১০ বার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি দারি ওয়া বারিকলি ফি রিজকি। সম্মানিত ভিউয়ার্স, এই ইস্তেগফারটি ১০ বার পাঠ করার পরে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। তারপর দোয়া শেষ করে ১০ বার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আমল করিলে আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে সূরা ইখলাসের আমল করে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।